আমার প্রিয় Class-12-এর থার্ড সেমিস্টারের ছাত্রছাত্রীবৃন্দ, তোমাদের জন্য আজকে নিয়ে এলাম থার্ড সেমিস্টারের ইংলিশ অর্থাৎ ইংরাজি বিষয়ের পূর্ণাঙ্গ সিলেবাস। তোমরা যারা পড়া শুরু করতে চাইছো কিন্তু বুঝতে পারছো না কি পড়বে, কারণ সিলেবাস যেহেতু সংশোধিত হয়েছে, তাই সেই সংশোধিত সিলেবাসের উপরেই আমি পূর্ণাঙ্গ সিলেবাস নিয়ে এলাম ইংলিশের, যাতে তোমাদের উপকার হয়। সংশোধন হওয়ার পরের যে সিলেবাসটা পূর্ণাঙ্গ সিলেবাস তোমাদের জন্য নির্বাচিত হয়েছে, সেই সিলেবাসটাই আজকে আলোচনা করব। তোমাদের বিশেষভাবে উপকার হবে এই সিলেবাসটা জানার পরে, তোমরা যদি জানো। তোমাদের Class-12-এর Semester -3 ইংলিশের পূর্ণমান 40, আর পরীক্ষাটি সম্পূর্ণ হবে এমসিকিউ টাইপের। প্রশ্ন কিন্তু সব এমসিকিউ টাইপের হবে, অপশন থেকে বেছে নিয়ে উত্তর লিখতে হবে। তাই টেক্সটগুলোকে ভালো করে তোমাদের প্রথম থেকে পড়ে ফেলতে হবে। আর তাই প্রথম থেকে যাতে ভালো করে টেক্সটগুলো পড়তে পারো, তাই জন্যে তোমাদের সুবিধার জন্য এই সিলেবাসটা এনেছি, তোমাদের সিলেবাস সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিতে। মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা অবশ্যই একটা লাইক দেবে, কমেন্ট করবে, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও, সবাই যাতে এই সিলেবাসের উপকারটা পেতে পারে। আর যারা চ্যানেলে তোমরা নতুন বা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং নোটিফিকেশান বেলটা অল করে রাখবে সবার আগে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আমি তোমাদের জন্য আরও অনেক অনেক অন্য ধরনের ভিডিও আনবো, পর্যায়ক্রমে আনতে থাকবো। ইংলিশ বাংলার অনেক কবিতা গল্পের পূর্ণাঙ্গ আলোচনাও থাকবে এবং তার থেকে তোমরা অনেক কিছু বুঝতে পারবে সহজ সরল সুন্দরভাবে। তোমরা একবার ফলো করে দেখো চ্যানেলটা, তাহলে বুঝতে পারবে কতটা উপকৃত তোমরা হবে।
আজকের পূর্ণাঙ্গ সিলেবাসটা তোমাদের সামনে আমি তুলে ধরছি। দেখো, ইউনিট 1 প্রোজ। প্রোজ এখানে তিনখানা প্রোজ তোমাদের দিয়েছে এবং মার্ক দিয়ে দিয়েছে আলাদা আলাদা। প্রথমটা দেখো, The Night Train at Deol by Ruskin Bond, Ruskin বন্ডের লেখা। এখানে নম্বর থাকবে তোমাদের 4 নম্বর থাকবে। পরেরটা দেখো, Strong Roots by APJ Abdul Kalam. Strong Roots APJ Abdul কালামের লেখা। এটা আগে ছিল, আগের বারে 12-এর সিলেবাসে এটা ছিল, তোমাদেরও দিয়েছে। নম্বর থাকবে 3। তারপরে The Bet by Anton Chekhov, mark থাকবে 3। তাহলে টোটাল এখানে তোমাদের নম্বর হলো 4 + 3 + 3, তাহলে টোটাল নম্বর হলো 10। তাহলে প্রোসে তোমাদের নম্বর থাকছে 10। ভালো করে দেখে যাও। এবার এসো, পরের আছে ইউনিট 2। ইউনিট 2-তে কি আছে দেখো। ইউনিট 2-তে তোমাদের এখানে থাকছে ভার্স। ভার্স হলো কবিতা। তাহলে এখানে ভার্স থেকে, কবিতা থেকে দুটো কবিতা দিয়েছে। প্রোজ ছিল তিনটে, কিন্তু কবিতা আছে দুটো। দুটো কবিতা দেখো। প্রথম কবিতা Our Casuarina Tree by Toru Dutt, তরু দত্তের লেখা আওয়ার ক্যাজুয়ারিনা ট্রি, নম্বর থাকছে 5। তারপরে 2 নম্বরে দেখো Ulysses by Alfred Lord Tennyson, টেনিসনের লেখা, নম্বর থাকবে 5। তাহলে কবিতায় কটা কবিতা থাকছে? দুটো কবিতা থাকছে। দুটো কবিতায় নম্বর থাকবে 5 + 5, কত থাকলো? 10 নম্বর। তাহলে টোটাল নম্বর থাকবে ইংলিশের প্রজেক্ট বাদ দিয়ে ধরো থাকবে 40, তার ভিতরে প্রোসে থাকলো হ্যাঁ 10 নম্বর, আর পোয়েমে থাকলো 10 নম্বর, 20। তারপরে দেখো ইউনিট 3 ড্রামা। ড্রামায় কি থাকছে? Rider to the Sea by J M সিংজির লেখা, মার্ক থাকবে 5, 5 নম্বর। একটাই ড্রামা আছে, ড্রামা থেকে 5টা এমসিকিউ লিখতে হবে।
ইউনিট ফোরে দেখো, ইউনিট ফোরে থাকছে টেক্সচুয়াল গ্রামার, নম্বর থাকবে 5। টেক্সচুয়াল গ্রামারটা কি? এখানে টেক্সট তোমাদের কি আছে দেখো, টেক্সট প্রোজ তিনটে আছে ইউনিট ওয়ানে, গদ্য তিনটে, আর ভার্স কবিতা আছে দুটো। এই টোটাল 5টা যে টেক্সট রয়েছে ইউনিট ওয়ান এবং ইউনিট টুতে, এখান থেকেই তোমাদের গ্রামার আসবে। কি কি থাকবে এখানে মেনশন করে দিয়েছে দেখো, synthesis and splitting of sentence, splitting ভাগ করতে হবে, সেন্টেন্স দেওয়া থাকবে তাকে স্প্লিট করতে হবে। Change of narration, narration change করতে হবে। কারেকশন অফ এরর্স, ভুল সংশোধন, সেন্টেন্স তোলা থাকবে, তার ভিতরে অনেক কিছু এ দেওয়া থাকবে, ভুল দেওয়া থাকবে, সেটা ভুল সংশোধন করতে হবে। এই গেল তোমাদের ইউনিট ফোর। ইউনিট ফোরের বিষয়, ইউনিট ফোর থেকে এইগুলো তোমাদের থাকছে গ্রামারে। তাহলে কি হলো, গ্রামারে কত নম্বর হলো? 5 নম্বর। তাহলে টোটাল এই পর্যন্ত কত হলো? 10 প্রোজ, 10 ভার্স, আর 5 হলো ড্রামা, আর টেক্সচুয়াল গ্রামার হলো 5। তাহলে টোটাল হলো 30। আর বাকি যে 10 নম্বর কিসে থাকবে দেখো, ইউনিট 5 দেখো, আর ইউনিট 3, ইউনিট 4 এগুলো একটু দেখে নাও, আমি আলোচনা করেছি তোমাদের সামনে। এটা এসছে দেখো, ইউনিট থ্রির ড্রামাটা এসছে দেখো, Rider to the Sea by J M Synge, mark থাকবে এখানে 5। আর টেক্সচুয়াল গ্রামার তো আলোচনা করে দিলাম, এখানে দেখো টেক্সচুয়াল গ্রামার থেকেও 5 নম্বর থাকছে, যে টেক্সটগুলো থাকবে তার থেকে যে গ্রামারগুলো থাকবে সেইগুলো। আর দেখো শেষে ইউনিট 5টা দেখো, গুরুত্বপূর্ণ ইউনিট 5, কারণ যেহেতু এখানে নম্বর থাকবে টোটাল, এখানে নম্বর তোমাদের থাকছে 5, গ্রামারে 5 নম্বর থাকছে, এই সরি হ্যাঁ গ্রামারে 5 নম্বর। আর তোমাদের ইউনিট 5-এ রিডিং কম্প্রিহেনশান থাকবে 10 নম্বর, রিডিং কম্প্রিহেনশান আনসিন থাকবে, সেখানে 10 নম্বর থাকবে। এবং মেনশন করে দিয়েছে কি কি থাকবে দেখো, বলছে 5 question based on grammar and vocabulary item. Grammar এবং ভোকাবুলারি আইটেম থেকে থাকবে 5 নম্বর, মানে আনসিন যেটা দেওয়া থাকবে, যে কম্প্রিহেনশনটা তোমাদের দেওয়া থাকবে তার ভিতর থেকেই 5 নম্বর তোমাদের থাকবে গ্রামাটিক্যাল প্রশ্ন। সেটা বিভিন্ন ধরনের হতে পারে, গ্রামার বেস যে প্রশ্ন হবে সেই ধরনের হবে কিন্তু। আর 5 question based on understanding and inference of the text. টেক্সটটা বুঝে নিতে হবে, পড়ে তারপরে ওর ভিতর থেকে প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো উত্তর তোমাদের দিতে হবে। টোটাল মানে প্রশ্নের বেস্ট কিন্তু তোমাদের ওই এমসিকিউ টাইপেরই হবে কিন্তু। তাহলে এই হলো টোটাল আমাদের সিলেবাস। এই সিলেবাসটা তোমরা যদি কমপ্লিট করে যাও তাহলে ভালো করে টেক্সটগুলো পড়তে হবে, গ্রামারগুলো প্র্যাকটিস করবে, আর আনসিন থাকবে। এটা মানে সুবিধা হয়ে গেল তোমাদের, কারণ পড়ে নিয়ে আনসিনের ভিতর থেকেই পড়ে নিয়ে উত্তর লিখতে হবে, তাহলে এটা তোমাদের জন্য সুবিধা হলো। তাহলে এই সিলেবাস তোমরা যদি দেখে যাও তোমাদের সুবিধার জন্যে আমি এটা এ করলাম তোমাদের জন্যে, একবার টোটাল সিলেবাসটা দেখে নাও। আর অবশ্যই যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে বা তোমাদের একটু উপকার হয়েছে এটা ভেবে থাকো, তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ তোমাদেরই উপকারে আসবে এই চ্যানেল Kazi sir's tutorial. সুতরাং তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো আবার নতুন ধরনের এই ধরনের গুরুত্বপূর্ণ আরও অনেক ভিডিও পেতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে প্রস্তুতি নিতে থাকো এখন থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।